হাই বন্ধুরা, আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা তিনজনে মিলে গুছিয়ে গাছিয়ে কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন অটো করে সোজা চলে যাব হাবড়া। হাবড়া এক নম্বর রেলগেট থেকে অটো ধরে সোজা চলে যাব আট নম্বর কচুয়া মোড়। ওখানে কিসের জন্য যাচ্ছি, কী কারণে যাচ্ছি, পুরো ব্লগটি ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখতে থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে। আমাদের সকাল সকালই ওখানে যাওয়ার কথা ছিল, সমিতির কিছু কাজের জন্য লেট হয়ে গেছিলো। যাই হোক, কাজটা পুরো কমপ্লিট না করে বেরোতে পারছিলাম না, তাই কাজটা পুরো কমপ্লিট করে বারোটা দশ পনেরোর দিকে আমরা কিন্তু বাড়ি থেকে রওনা দিয়েছি। মিষ্টির বাবা আর মিষ্টি স্নান করে নিয়েছিল, মিষ্টিকে খাওয়ানো হয়েছিল, কিন্তু মিষ্টির বাবা আর আমি কিছুই খাইনি, আর আমি তো স্নানও করিনি, কারণ স্নান করতে গেলেও লেট হয়ে যাবে, আমরা সেই টাইম মতো পৌঁছাতে পারবো না, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো, আমরা কিন্তু সেখানে চলেও এসেছি। মিষ্টি তো প্রথমে এখানে এসে চুপ করে বসেছিল, তারপরে একটা খেলার সাথী পেয়েছে, ব্যাস ওর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এখন যথারীতি বর্ষাকাল, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ বেরোচ্ছে, সেই জন্য বাড়ি থেকে মিষ্টিকে মেশিনটা পরিয়ে নিয়ে আসিনি, এখানে এসে তারপরে মিষ্টিকে মেশিনটা পরিয়ে দিয়েছি। মেশিনে জল লাগলে মেশিনটা নষ্ট হয়ে যাবে, আর আমাদের পক্ষে সম্ভব না যখন তখন মেশিন কিনে দেওয়া, কারণ প্রচুর দাম মেশিনের, যেটা আমাদের সাধ্যের বাইরে। অনেক কষ্ট করেই আমাদের কিন্তু এই দুবার যে মেশিন কেনা হয়েছে, এর পেছনে অনেক গল্প আছে, খুব কষ্ট করে আমাদের মেশিন কিনতে হয়েছে। আমরা যে দরকারে এখানে এসেছিলাম সে দরকার আমাদের মেটানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, আমরা কি দরকারে এসেছিলাম সেটা তোমাদের এবার বলি। আমরা এখানে এসেছিলাম মিষ্টির স্পিচ থেরাপির জন্য। আমরা এনার খোঁজ এই রিসেন্ট পেয়েছিলাম এক পরিচিত মানুষের কাছ থেকে, তারপরে কিন্তু আমরা লেট করিনি, আমরা সঙ্গে সঙ্গেই আজকে চলে এসেছি। এনার সঙ্গে কথা বলে ভীষণই ভালো লাগলো, কথা বলেই বোঝা গেল ইনি খুব কেয়ারিং এবং খুব সুন্দর করে হাতে ধরে ধরেই শেখান। আশা করি মিষ্টির ভালো হবে। আরও আগে যদি এই স্যারের খোঁজ পেতাম মিষ্টির খুব উপকার হতো। লকডাউন থেকে কিন্তু সেইভাবে আমরা ভালো টিচার পাচ্ছিলামই না। ঘরে যে একেবারে বসেছিলাম তা নয়, অনলাইনে কিন্তু দুজনের কাছে করানো হয়েছিল, অফলাইনে একজনের কাছে করানো হয়েছে, তারপরে আমরা চাঁদপাড়ায় গেছিলাম, বনগাঁ গেছিলাম, মানে কোনো জায়গাতেই সেইভাবে কিন্তু পরিষেবাটা পাচ্ছিলাম না। তারপরে লাস্ট আমরা হাবড়ায় গেছিলাম, হাবড়াতে ওখানে গিয়েও কিন্তু ওনাদের কাছে সেইভাবে পরিষেবা পাচ্ছিলাম না। ওনারা ওনাদের মতন করাচ্ছিলেন, আমি কিছুই শিখতে পারছিলাম না। কিন্তু আমাকে তো বেশি টাইমটা মিষ্টিকে আমাকেই দিতে হবে, আমি যদি শিখতে না পারি ওকে কি করে শেখাবো, সেই জন্য আমরা বন্ধ করে রেখেছিলাম। যাই হোক, অনেক দিন পরে একটা ভালো টিচারের সন্ধান পেয়েছি, দেখা যাক কি হয়। আর বন্ধুরা, তোমরা সকলে মিলে আশীর্বাদ করো যাতে মিষ্টির ভালো হয় এবং মিষ্টি আর পাঁচটা বাচ্চার মতো মানে অনর্গল কথা বলতে পারুক আর না পারুক, ও যেন নিজের মানে ভালো মন্দটা অন্তত বোঝানোর মতন বলতে পারলেই হবে। আর মিষ্টি যেন পড়াশোনা করতে পারে ভালোভাবে। ওর কাছ থেকে আমরা বিশাল কিছু আশা করি না, কিন্তু কিছুটা হলেও তো পড়াশোনা দরকার না জীবনে চলার পথে, ওটুকু হলেই চলবে।
হাবড়ায় এসে বিরিয়ানি খেতে গিয়ে মিষ্টির স্কুল ফ্রেন্ডের মায়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আমি দূর থেকে দেখেছিলাম, ও তখন দেখেনি। আমি ভেবেছিলাম ভিডিও করে স্কুলে গিয়ে ওকে দেখাবো, যাই হোক পরেও দেখে ফেলেছিল। বিরিয়ানি খেয়ে এসে মিষ্টির বাবাকে বললাম আমাকে একটা মিষ্টি পান কিনে দাও, আমার মিষ্টি পান খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক আমাকে একটা মিষ্টি পান কিনে দিল। আর ও এসব পছন্দ করে না, খায় না, কিন্তু ওই দোকানের কাকা বলছে যে আমি আজকে একটা বানিয়ে দিচ্ছি, তুমি খেয়ে দেখো। তাই একরকম জোর করে কিন্তু মিষ্টির বাবার জন্য একটা কেনা হয়েছে। আর এই দেখো মিষ্টির বাবা খাচ্ছে, মুখটা কেমন করছে দেখো, ও আসলে এসব খেতে পছন্দ করে না। হাবড়াতে আসার পরে মিষ্টির বাবাকে বললাম বাড়ি যাবে না? মিষ্টির বাবা বললো না বাড়ি যাবো না, চলো স্টেশনের থেকে কিছু একটা খেয়ে নিই, খেয়ে তারপরে আমরা একটু সিনেমা দেখবো, সিনেমা দেখে তারপর বাড়ি যাব। প্রথমে আমার অতটা ইচ্ছে ছিল না, তারপরে ভেবে দেখলাম না মাথায় এত চাপ, একটু মাইন্ডটা ফ্রেশ করা দরকার, যাই দেখেই আসি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম সিনেমা হলে। শো শুরু হওয়ার অনেকটা আগে চলে এসেছিলাম আমরা, সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সিনেমা দেখা হয়েও গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আগেই বললাম যে প্রথমে আমি দেখতে চাইছিলাম না, মিষ্টির বাবাই বললো চলো একটু মাইন্ড ফ্রেশ করে আসি। যাই হোক মিষ্টির বাবার কথা শুনে এসেছিলাম বলে সত্যিই ভালো লাগছিল সিনেমাটা দেখার পরে। সিনেমা দেখতে গিয়ে বাড়ি ফিরতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো বলে রাস্তায় কোনো ভ্যান বা টোটো কিছুই ছিল না, ওই জন্য আমরা তিনজনেই কিন্তু হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছিলাম। আর রাস্তা দেখো পুরো অন্ধকার ঘুটঘুটে, মোবাইলের আলো জ্বালিয়ে আমরা আসছিলাম। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, বাড়ি গিয়ে ভিডিও করার মতো আর এনার্জি নেই, আর খাওয়া দাওয়াও করবো না, বাড়িতে গিয়ে স্নান করে মোটামুটি শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, বাই।